আইপিএল তো আমরা সবাই দেখেছি। 2023 সালের সেই ম্যাচটার কথা মনে আছে? Gujarat Titans versus Kolkata Knight Riders. হ্যাঁ, 29 রান লাগতো 5 বলে। রিঙ্কু সিং নামক একটা বিধ্বংসী ব্যাটসম্যান আসে এবং গুজরাট টাইটান্সের হাত থেকে ম্যাচটা ছিনিয়ে কলকাতা নাইট রাইডার্সের পক্ষে করে দেয়। তারপর থেকে তো রিঙ্কু সিংকে সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর সবাই মোটামুটি চেনে যে ভারতের ইয়াং জেনারেশনের ফিনিশার রিঙ্কু সিং। যার বলে 5টা 6 হাঁকিয়েছিল তার খবর কিন্তু আমরা সেভাবে কেউ জানি না। আসো আমি বলছি, ইয়াশ দয়ালকে 5টা যখন 6 মেরেছিল ঠিক তার আগে রিঙ্কু সিং সেরকম নামি দামি কোনো ব্যাটসম্যান ছিল না, যার ফলে ইয়াশ দয়াল প্রেশারে চলে আসে এবং 1 থেকে 1.5 মাসের মধ্যে তার ওজন 10 থেকে 15 কেজি কমে যায়। হয়তো ভাবছো খুব সহজ ব্যাপার, না, আদৌ এটা সহজ না, তাকে ডাক্তারের পরামর্শ অবধি নিতে হয়েছে। যাই হোক, রিসেন্টলি এশিয়া কাপের একটা ঘটনা ঘটেছে যেটা খুবই দুঃখজনক ঘটনা। cricket আমাদের মজা এবং ভালো উদ্দেশ্যর খেলা, ঠিক তেমনই আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কার খেলা হচ্ছিল। সেই খেলায় আফগানিস্তান খুব একটা রান করেনি, কিন্তু মোহাম্মদ নাবি বলে একটা ব্যাটসম্যান তার বিধ্বংসী ব্যাটিং লাইন আপ দেখে পরপর suranggga ওয়েলালাগাকে 5 বলে 5টি 6 মারে এবং একটা স্কোর ভালো দিকে পৌঁছে দেয়। কিন্তু তারপরেও সেই রানটা শ্রীলঙ্কা চেস করে খুশি মনে প্যাভিলিয়নে পৌঁছতেই ওয়েলালাগাকে দলের কর্মকর্তা জানায় যে তার বাবা জীবিত নেই, মারা গেছে হার্ট অ্যাটাক করে। কেন জানো? কারণ সেই বাবা তার জন্ম দেওয়া ছেলেকে 5 বলে 5টা 6 খেতে দেখতে সহ্য করতেই পারেনি, যার ফলে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো খেলাটা খেলার ছলেই নাও, অবশ্যই পাড়ার মধ্যেও অনেক খেলা হয়, 2 বলে দুটো 6 লাগবে, 3 বলে 3টে 6 লাগবে, হয়ে যায় অনেক সময়। তা বলে তুমি তোমার পারফরমেন্স নিয়ে নিজের ওপর ডাউট করবে, এটা ঠিক না। সহ্য করা শেখো, কখনো খারাপ সময় যাবে, অবশ্যই তোমার খারাপ সময় তো আসবেই। ধন্যবাদ।